বাদামতেলের বাজারদর কুড়ি পার্সেন্ট বেড়ে যাওয়ার জন্য একটি পরিবার বাদাম তেলের ব্যবহার কুড়ি পার্সেন্ট কমিয়ে দেয়। ওই পরিবারের বাদাম তেলের জন্য বরাদ্দ খরচ কিভাবে পরিবর্তিত হবে? অপশানগুলো দেওয়া আছে, এ বৃদ্ধি পাবে চার পার্সেন্ট, বি হ্রাস পাবে চার পার্সেন্ট, সি বৃদ্ধি পাবে ছয় পার্সেন্ট এবং ডি একই থাকবে। বন্ধুরা, এর মধ্যে কোনটা ঠিক হবে? তাহলে চটপট সমাধান পেতে আমরা একটা সূত্র দেখি। কোনো দ্রব্যের বাজার দর এ পার্সেন্ট বেড়ে গেলে যদি কোনো পরিবার দ্রব্যটির ব্যবহার এ পার্সেন্ট কমিয়ে দেয়, তাহলে দ্রব্যটির জন্য বরাদ্দ খরচ হ্রাস পাবে সমান সমান এ স্কোয়ার ভাগ একশো পার্সেন্ট। তাহলে আমাদের দেওয়া প্রশ্নে কুড়ি পার্সেন্ট দাম বেড়েছে এবং পরিবারটি কুড়ি পার্সেন্ট ব্যবহার কমিয়ে দিয়েছে, অতএব বরাদ্দ খরচ হ্রাস পাবে সমান সমান কুড়ি স্কোয়ার ভাগ একশো পার্সেন্ট, অর্থাৎ চার পার্সেন্ট। তাহলে কোন অপশনটা রাইট হবে? তাহলে বি অপশনটা হবে উত্তর। তাহলে দেখো বন্ধুরা, কত সহজে উত্তরটা পাওয়া গেল। ভিডিওটা কেমন লাগলো জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।